হ্যালো গাইস, আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, না না সরি দুপুরবেলা সকাল সকাল বেরিয়ে পড়েছি, কারণ আজকে করবো আমরা আম মাখা। তার জন্য দেখো আমরা চলে এসেছি, আর আমি এখন কজন লোককে ডাক দেবো, তার জন্য তারপর যাব, তার তার জন্য আমাদের সাথেই থাকুন। চলো আমরা এখন আম পাড়তে যাচ্ছি। জন্য দেখো আমি আর আমার একটা দিদি বেরিয়ে পড়েছি, আম টানতে যাবো এখন। তার জন্য আমি আর আমার দিদি চলে বেরিয়ে পড়েছি আম। এই হলো আম গাছ, এখান থেকে আমরা এখন আম তুলবো। চলো তাহলে তোলা যাক। তারপর আমরা এই আমগুলো তুলে নিলাম, আর আমগুলো দেখো আরো আছে বাড়িতে, তার জন্য এই কটাই আমাদের হয়ে যাবে। এখান থেকে লেবু পাতা তুলবো আমরা, তার জন্য দেখো এখন তুলবো, কোনটা তুলবো ঠিক নেই আমাদের, তার জন্য তুলে নিল, লেবুর পাতাগুলো তুলে নিচ্ছে। এগুলো হলো গন্ধরাজ লেবুর পাতা, তোমরাও দিয়ে মাখাবে তাহলে ভালো লাগবে খেতে অনেক। এবার আমরা লঙ্কা তুলবো, তার জন্য এই গাছটা আসলাম। দেখো অনেক লঙ্কা হয়েছে, এগুলো এখান থেকে তুলবো। দেখো আমরা এই আমগুলো নিয়ে এসেছি, এগুলো পড়েছিল, ওগুলোই আমরা নিয়ে এসেছি। আর দেখো এখানে কেটে কেটে রাখছে আমগুলো, কারণ এখান থেকে ধুয়ে কষগুলো বের হবে, তারপর মাখানো হবে। আর এদিকে তেঁতুল আর লেবুর পাতা আর লঙ্কা রেখে দিয়েছি, কারণ আমরা গ্রামে থাকি, আমরা এগুলো দিয়েই খাই। আর এদিকে আমরা দেখো তেঁতুলটাকে ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে দিলে একদম ভালো হয়। এগুলো হলো করকরা তেঁতুল, রোদ্রে শুকানো। তা তো একটা দিদি দেখো অনেকগুলো আম টুকিয়ে নিয়ে আসছে, আমাদের এদিকে কম পড়ে গেছে তাই। আমরা থাকি গ্রাম পরিবেশে, তার জন্য দেখো আমাদের গ্রামটা কত সুন্দর। এই আম গ্রেট করলে অনেক ভালো হয়, তার জন্য আমরা এটা দিয়ে করব। আর আপনাদের বাড়ি যদি না থাকে তাহলে বাজারে কিনতে পাবেন। আগে পঞ্চাশ টাকা দাম ছিল, এখন দেড়শো টাকা হয়ে গেছে।
তাহলে তুই গুছাবি, আমি মাখাবাই।
এই গামলাটা এখন গ্রেট করা হবে, তার জন্য বসে গেলাম। এখন আমি আমগুলো এগুলো ঝুড়ি করে নিব, কুচিয়ে কুচিয়ে এইভাবে
तेरा बना है जीवन मेरा, दिल के सहारे मैंने
এইভাবে করে কেটে নিব সবগুলো ঝিরি ঝিরি করে। তার জন্য দেখো এদিকে গঙ্গা গ্রেট করছে, আর এই বটিগুলো এখন রেখে দিব।
এটা থুয়ে না, এটা কম জানো, থুয়ে না, আমি ডলা দিই দাম এই বটে থুয়ে রাখ।
দেখো এদিকে সবাই কাম করছে। এদিকে কতক্ষণ যে লাগে এদের করতে আমি জানি না, তা একদম দেরি করে করছে। এদিকে দেখো লেবু পাতাগুলো জলে দিয়ে দিয়েছি, এগুলো ধুয়ে নিব, ভালো করে ধুয়ে নিব এগুলো। এদিকে দেখো লঙ্কা, এবার লঙ্কাগুলো ঝুরি করে নিব ভালো করে, যাতে ভালো মতন ঝুরি হয় তার জন্য। আর এদিকে দেখো লঙ্কাগুলো ঝুরি করা হয়ে গেছে, এখন দিয়ে দেবো লেবু পাতা। এবার লেবু পাতাগুলো ডলে নিব, ডলে নিবে দিদিটা, লেবু পাতাগুলো ডলে নিবে দুই হাত না এক হাত দিয়ে ধর। এখন দিদিটা লবণ দিয়ে দিবে পরিমাণ মতো, যতটুকু লাগবে আপনারাও দিয়ে দিবেন।
प्यार का तोहफा
এখানে তেঁতুল দেখতে পাচ্ছ, তেঁতুল গুলানো, এগুলোও দিয়ে দিবে এখন আমের মধ্যে। এবার দেখো মাখিয়ে নিচ্ছে, ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পর এখন একটু পরিবেশন করব। এখন আমাকে একটু দিয়ে দিচ্ছে, আমি একটু দেখে নিব লবণ হয়েছে কিনা।
तोहफा तेरा बना है जीवन मेरा, प्यार का तोहफा तेरा
লবণ দে আরো লবণ। দেখো সবাইকে দেখো অল্প অল্প বেশি বেশি করে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো।
लिए, जीने को और क्या चाहिए। तोहफा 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 तोहफा।
কিরকম হয়েছে কেউ বলছে না, খেলবো না।